যেদিনকে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না, ঝটপট কিছু একটা তৈরি করে নিতে হবে, সেই দিনকে কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটার জন্য আমাদের শুধুমাত্র ডিম, আলু আর চাল থাকলেই হয়ে যাবে। এর জন্য বাইরে থেকে কিন্তু কোনো কিছু কিনে আনার প্রয়োজন নেই। আর সবথেকে বড় কথা, এই রেসিপিটা তৈরি করার জন্য আলাদা করে কোনো রকম গ্রেভি বা আলাদা করে কোনো রকম রাইস বানানোর দরকার নেই। এক পাকে তৈরি হয়ে যাবে, হাতে শুধুমাত্র আধ ঘন্টা সময় থাকলেই হয়ে যাবে। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। গরম গরম অবশ্যই ট্রাই করে দেখবে, ভীষণই ভালো হয় খেতে। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে চলো রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি চাল। চালটা আমরা যেরকম বাড়িতে ভাত খাই সেই চাল দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারো। এখানে আমি এরকম বাটির দু বাটি মতো চাল নিয়ে নিচ্ছি। আর যেই পাত্রে করে মেপে চাল দেব সেই পাত্রে করে মেপেই জল দিতে হবে। তো পাত্রটা যেন এক থাকে, তাহলেই কিন্তু যে রাইসটা তৈরি হবে সেটা একদম পারফেক্ট ঝরঝরে তৈরি হবে। তো এখানে আমি এই চালটা নিয়ে নিলাম। এবার চালটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল পাল্টে পাল্টে চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তো চালটাকে আমি 3-4 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যেই চালটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। যদি হাতে একদমই সময় না থাকে তাহলে কিন্তু ভিজিয়ে রাখারও প্রয়োজন নেই, ডাইরেক্ট তোমরা রান্নাটা করতে পারো। এইভাবে 15 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। এদিকে দেখো নিয়ে নিয়েছি আমি 6টা সেদ্ধ ডিম। ডিমগুলোর গায়ে এরকম করে একটু কাট লাগিয়ে দিচ্ছি, যাতে করে ডিমের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে এবং ডিমটা খেতে টেস্টি লাগে। এবার ডিমের মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই ডিমের মধ্যে খুব ভালো করে সমস্ত মশলাটাকে মাখিয়ে নেব। তো দেখো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণও কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি আর এই তেলের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তেলটা গরম হলে আমি প্রথমে ডিমগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ডিমগুলো বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো আলু নিয়েছি আর এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকেও বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে।
এখানে আমাদের আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি আর 3-4টে মতো দিয়ে দিলাম এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটা কয়েক সেকেন্ড মতো ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে দিয়ে বেশ একটু পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখো এখানে পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে এসছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি, সেই আদা রসুন কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 2-3 মিনিট মতো আদা রসুনটাকে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু চিনি। খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম ছোট বাটির হাফ বাটি পরিমাণে জল। তবে এই জলটা কিন্তু শুধুমাত্র মশলাটা কষানোর জন্য দিলাম। এবার এর সাথে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো, কেননা আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এইভাবে মশলার সাথে আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিলে আলুর ভেতরে মশলাটাও ভালোভাবে ঢুকবে এবং আলুটাও খেতে ভালো লাগবে। তো এখন আমি ঢাকা লাগিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। তো এদিকে আমাদের 5-6 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার সরিয়ে নিচ্ছি। তো মশলাটাও ভালোভাবে কষে গেছে এবং আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। আমি যেই বাটিতে করে মেপে চাল নিয়েছিলাম সেই বাটিতে করে মেপেই জল দেব। আমি 2 বাটি চাল নিয়েছিলাম, তার জন্য আমাদের এখানে 4 বাটি জল দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 3.75 বাটি জল, কেননা আমি অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো তাই জন্য আমি 3 বাটি ভর্তি করে জল দিয়ে দেব এবং লাস্টের জলটা একটুখানি কম দেব যাতে করে আমাদের পুরো ভাতটা একদম পারফেক্ট তৈরি হয়। যদি কম জল হয় তাহলে কিন্তু পরে জল দেওয়া যাবে, তবে বেশি জল হয়ে গেলে কিন্তু ভাতটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আর কিছু করা যাবে না, ভাতটা একদমই নরম হয়ে যায়। তবে একটু কম জল হলে পরে কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। তো এখন আমি যেটা করব, যে ভিজিয়ে রেখেছিলাম চালটা 15 মিনিটের জন্য, সেই চালটাকে এখন আমি দিয়ে দেব। তবে চালের মধ্যে কোনো রকম এক্সট্রা জল আর এই গ্রেভিতে কিন্তু দেওয়া যাবে না। চালটাকে দিয়ে খুব হালকা হাতে একবার নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমি রান্নাতে প্রথমেই দিয়েছি, তবে এখন দিচ্ছি যেহেতু জল দিয়েছি তাই জন্য লবণটা আবার আমাদের একটু দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2-3টে মতো একটু চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। হালকা হাতে একবার নাড়াচাড়া করে 5-6 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো 5-6 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন দেখো ভাতটা কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। খুব হালকা হাতে চালটাকে একবার নাড়াচাড়া করে দেব। যেহেতু চালটা খুবই নরম, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তো খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো আমি অ্যাড করে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদমই বাড়ানো যাবে না। 20 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার হালকা হাতে ভাতগুলোকে এমনভাবে একটু উল্টে পাল্টে দেব যাতে নিচের ভাতগুলো ওপরে চলে আসে এবং ওপরের ভাতগুলো নিচের দিকে চলে যায়, যাতে করে আমাদের প্রত্যেকটা ভাত একদম পারফেক্ট তৈরি হয়। এই সময় কিন্তু ভাতগুলো খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, যেহেতু ভাতগুলো একদম তৈরি হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভাতগুলো ভেঙে যাবে। এবার ওপর থেকে এক চামচ মতো ঘি ছড়িয়ে দেব। ঢাকা লাগিয়ে আরও 5 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। 5 মিনিট পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের ভাতগুলো কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। যদি মনে হয় ভাত এখনও তৈরি হয়নি, আর একটু হবে, তাহলে কিন্তু আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে পারো। যদি মনে হয় আর একটু জলের প্রয়োজন আছে, এই সময়তেও কিন্তু আর একটু জল দিয়ে এটাকে ঢাকা লাগিয়ে একদম লো আঁচে রেখে দিতে পারো। তবে এখানে কিন্তু ভাত একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। যেরকম টাইম বললাম সেই টাইমেই কিন্তু ভাতটা হয়ে যাওয়ার কথা, যদিও এক একটা চাল এক এক রকম থাকে, সেক্ষেত্রে একটু 19-20 হতে পারে। তবে এখানে আমাদের কিন্তু রাইসটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখতেই পেলে কত সহজে ভীষণই সুস্বাদু টেস্টি একটা রান্না কিন্তু তৈরি হয়ে গেল। এটা ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুপুরবেলা হোক বা রাত্রেবেলা হোক, এই একটা পদই কিন্তু যথেষ্ট। একদমই বেশি কিছু রান্না করারও প্রয়োজন নেই। ঝটপট করে এই রান্নাটা কিন্তু তৈরি করে নিতে পারো বাড়ির সকলের জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।